আসসালামু আলাইকুম, শিমুল ভিডিও ব্লগস নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু চলে আসলাম কাকা ফার্নিচারে। তো এই ভিডিওতে করে কাকা ফার্নিচার কবির আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সর্বত আপনাদের সবাই ঠিকানা বলে দিন আঙ্কেল।
যে যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট কাকা ফার্নিচার। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আসার আগে কল করে আসবেন।
আঙ্কেল শুনলাম ধামাকা অফার বলে দিতেছেন আঙ্কেল।
জি আঙ্কেল, আজকে ধামাকা অফার মাত্র 47,000 টাকা বেডরুম সেট।
মাত্র 47,000 টাকা বেডরুম সেট আঙ্কেল।
জি আঙ্কেল, মাত্র 47,000 টাকা হলে সম্পূর্ণ বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে। তো শুরুতে দেখাচ্ছি খুবই চমৎকার একটি 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, হেড সাইড এবং লেগ সাইড খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কারুকাজ করা আছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট।
একটি খাট,
যে এই খাটের পাশাপাশি থাকতেছে খুবই চমৎকার একটি সাইড বক্স। সাইড বক্সটার কথা কি বলবো, খুবই অসাধারণ। এক কথায় মানে ড্রেসিং টেবিলের কাজও করবে, বাচ্চাদের কিন্তু এখানে কিন্তু দাঁড়ায় সাজুগুজু করতে পারবে এবং খুবই চমৎকার দেখতেছেন, এখানে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে। তার পাশাপাশি থাকতেছে দেখেন আঙ্কেল, আপুদের মাঝে কিন্তু এটা হচ্ছে ক্রাশ, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ভ্যানিটি খুবই চমৎকার। দেখেন আমি যে দাঁড়াইছি খুবই সুন্দর দেখা যাচ্ছে, আমার সাথে কিন্তু আরো 2 4 5 জন কিন্তু দাঁড়ায় সেটা একসাথে সাজুগুজু কিন্তু করতে পারবে। তার পাশাপাশি কিন্তু থাকতেছে দেখেন আঙ্কেল, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু মিরর করা আছে। তার পাশাপাশি এই যে দেখতেছেন এখানে কিন্তু আপুরা বসে কিন্তু এখানে সাজুগুজু করবে, দেখতে পারতেছেন খুবই চমৎকার একটি বসার টুল দেওয়া আছে। তার পাশাপাশি থাকতেছে আঙ্কেল দেখেন 4 পাল্লার একটি আলমিরা, উপরে কিন্তু স্পট লাইট দেওয়া আছে। আপনি যে কাপড়গুলো লাগবেন এই সম্পূর্ণ কিন্তু স্পট লাইটের আলোতে কিন্তু আপনার দেখা যাবে। আমি একটু ভিতরটা একটু খুলে দেখাই আঙ্কেল, দেখেন এই যে ভিতর বাহির সম্পূর্ণ কিন্তু সেম টু সেম কালার, খুবই অসাধারণ চমৎকার কিন্তু কালারটি। এবং থাকতেছে কিন্তু এই যে দুই পাশে কিন্তু আপনার যে থাক থাক করা থাকবে এই পাশে এবং এই পাশে, দেখেন খুবই চমৎকার সেলফ করা কিন্তু আছে। এখানে কিন্তু দামি দামি আপনারা কাপড় কিন্তু রাখতে পারবেন। তো দেখতে পারতেছেন খুবই চমৎকার কিন্তু এই যে চার পাল্লার আলমারিটা। তার পাশাপাশি থাকতেছে একটি 4 ড্রয়ার একটি ওয়ার্ডরোব, পাশে কিন্তু থাকতেছে একটি পাল্লা। দেখেন আমি ভিতরটা একটু খুলে দেখাই, এই যে আপনার বাহিরের কালার ভিতরের কালার সেম টু সেম কিন্তু কালার,
মানে এক কথায় বাইরে যে কালার ভিতরে একই কালার।
ভিতরে সেম টু সেম কালার। এই যে আমি একটু ড্রয়ারটা খুলে দেখাচ্ছি, এই যে আঙ্কেল দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ গর্জন ফ্লাই, এই যে এই বোর্ডটা কিন্তু সম্পূর্ণ গর্জন ফ্লাই দিয়ে সেটা কিন্তু কাজ করা হয়েছে। এই প্রত্যেকটা প্রোডাক্টই আমার গর্জন ফ্লাই দেওয়া আছে। আর যারাই আমাদের এই প্রোডাক্টটি নিতে চান খুবই সাধ্যের ভিতরে কিন্তু নিতে পারবেন। সর্বপ্রথম আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, এই সম্পূর্ণ প্যাকেজটি চলে যাবে আপনার বাড়িতে। প্রোডাক্ট পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের কাছে দিয়ে দিবেন। আর এটা দিচ্ছি খুবই চমৎকার, এমন একটা প্রাইস দিব এক কথায় মনে করেন কি আপনারা কল্পনা করতে পারবেন না এত luxury premium quality bedroom set কিভাবে পারে তারা এত কম দামে দেওয়ার জন্য। কারণ আমাদের শপে কিন্তু আঙ্কেল জানেন আপনি, আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা। এই যে আমাদের কিন্তু একবার মেইন রোডের সাথে, এই যে একবার মেইন রোডের সাথে শোরুমটা। আমাদের শপে যারা আসতে চান আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট কাকা ফার্নিচার। আর আমাদের এই শপের পিছনে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা কিন্তু এই সম্পূর্ণ মানে প্রোডাক্টগুলো তৈরি করি, আমরা নিজেরাই প্রস্তুতকারী, এর জন্য আমরা এত কম প্রাইসের মধ্যে আমরা কিন্তু দিয়ে থাকি।
আঙ্কেল এটা গুণ প্রকার গ্যারান্টি কি আঙ্কেল?
আঙ্কেল এটার গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছরের জন্য লিখিত গুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছরের কালারের গ্যারান্টি থাকবে। আমাদের কোনো প্রোডাক্ট যদি 30 বছরের ভিতরে যদি কোনো গুণে পোকা ধরে সরাসরি পাঠিয়ে দেবেন আমাদের শপে। যদি প্রোডাক্ট যদি আমাদের স্টকে থাকে সাথে সাথে পেয়ে যাবেন, আর যদি আমাদের স্টকে যদি না থাকে তাহলে আমাদেরকে এক সপ্তাহ সময় দেবেন, আমরা এক সপ্তাহের মধ্যে প্রোডাক্টটি তৈরি করে পাঠিয়ে দেবো আপনার বাড়িতে। আর এটার প্রাইস খুবই সাধ্যের ভিতরে সবাই নিতে পারবেন, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা আঙ্কেল।
জি আঙ্কেল, মাত্র 1 লক্ষ টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজটি চলে যাবে আপনার বাড়িতে। আর এটার সাথে কিন্তু খুবই উন্নত মানের একটি পিফর্মের একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে। এটার হচ্ছে আপনার 1 লক্ষ টাকা। কি কি পাচ্ছেন? 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, তার পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, তার পাশাপাশি একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে বসার একটি টুল থাকবে, 4 পাল্লার একটি আলমিরা থাকবে, আর একটি হচ্ছে আপনার 4 ডয়ারের একটি ওয়ার্ডরোব থাকবে।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি টুল, একটি আলমিরা, একটি ওয়ার্ডরোব।
আর বলছিলাম আঙ্কেল মাত্র 47,000 টাকা বেডরুম সেট দেখাবো, তো চলে আসুন আমাদের সাথে, আমি দেখাচ্ছি যে 47,000 টাকা দামের বেডরুম সেটটা। অনেকে যারা আমাদের কাছে অনেকে কমেন্ট করেন যে ভাই আমাদেরকে ছোট প্যাকেজ দেখেন, এই যে তাদের জন্য কিন্তু আমাদের এই প্যাকেজগুলো করে থাকি, কারণ আমাদের সম্পূর্ণ হচ্ছে লাক্সারিস মডেলের বেডরুম সেট। আর এটা হচ্ছে আপনার অনেকে আছেন যে মাত্র বিয়ে করছেন, মানে অল্প টাকার মধ্যে চাচ্ছেন যে আপনার ঘরটা সাজানোর জন্য, তাদের জন্য আজকের এই স্পেশাল বেডরুম সেট।
আঙ্কেল এই বেডরুম সেটের নাম কি আঙ্কেল?
এই বেডরুম সেটের নাম হচ্ছে এই যে uncle love model bedroom set.
Love bedroom set.
জি আঙ্কেল, যারা নতুন বিয়ে করছেন তাদের জন্য কিন্তু এই লাভ মডেল বেডরুম সেট। 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে, খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে, তার পাশাপাশি একটি ওয়ার্ডরোব থাকবে, খুবই চমৎকার ওয়ার্ডরোবটা, এবং একটি লং ড্রেসিং টেবিল থাকবে, তার পাশাপাশি 2 পাল্লার একটা আলমিরা থাকবে। এটারও গ্যারান্টি আঙ্কেল 30 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছরের জন্য কালারের গ্যারান্টি থাকবে। আমাদের যদি একটা সাইড বক্স যদি কোনো গুণে পোকা ধরে 30 বছরের আগে পাঠিয়ে দেবেন কাকা ফার্নিচারে, এই একটা সাইড বক্স দিয়ে আরেকটা সাইড বক্স নিয়ে যাবেন সাথে সাথে। যদি আমাদের স্টকে যদি কমপ্লিট থাকে তাহলে পেয়ে যাবেন, আর না হলে আমাদেরকে সময় দিবেন, আমরা প্রোডাক্টটি তৈরি করে পাঠিয়ে দেবো আপনার বাড়িতে। তো যারাই আমাদের এই প্যাকেজটি নিতে চান, যারা মানে চাচ্ছেন যে ছোট ফ্যামিলি, তাদের জন্য এই স্পেশাল ভিডিওটি এবং এই বেডরুম সেটটা তারাই নিতে পারবেন। মাত্র 47,000 টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজ চলে যাবে আপনার বাড়িতে। তো 47,000 টাকা কি কি পাচ্ছেন?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটি ওয়াইড্রোব থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি দুই পাল্লার একটা আলমিরা থাকবে।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ড্রেসিং টেবিল, একটি আলমিরা।
আর এটার সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি হবে না, কিন্তু ম্যাট্রেস ফ্রি হবে না। এটা যারাই নিতে চান নিজস্ব গাড়ি ভাড়া বহন করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সবে যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। আর যদি কেউ মানে না আসতে পারেন, আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন এবং আমাদের কিন্তু ব্যাংকের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।